আমি বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তৃণমূল কংগ্রেস সরকারকে বাধ্য করব শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার জন্য, কারণ যে মহিলাদের উপরে অত্যাচার করেছে সেই অত্যাচারীকে গ্রেপ্তার করতে হবে। আজ মিনাখা থেকে আমরা খবর পেয়েছি যে পুলিশ শেখ শাহজাহানকে গ্রেপ্তার করেছে। আন্দোলনের ফলেই এটা সম্ভব হয়েছে।
এত লুকোচুরি আন্দোলন বিক্ষোভের পর অবশেষে পুলিশের জালে বন্দী সন্দেশখালির 'বাঘ'। সন্দেশখালির নিখোঁজ তৃণমূল নেতা শেখ শাহজাহান অবশেষে গ্রেপ্তার। বৃহস্পতিবার রাজ্য পুলিশের এডিজি সুপ্রতিম সরকার সাংবাদিক বৈঠক করে এই কথা জানিয়েছেন। তিনি আরও জানান, মিনাখা থানার বামনপুকুর এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে শেখ শাহজাহানকে। এই গ্রেপ্তারির জন্য পরোক্ষভাবে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কৃতিত্ব দিচ্ছে শাসক দল তৃণমূল। তবে এই নিয়ে তৃণমূলকে আক্রমণ করতেও ছাড়েনি বিরোধী দলগুলি। এদিকে শেখ শাহজাহান গ্রেপ্তার হতেই প্রতিক্রিয়া দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি বলেন, প্রত্যেক সুড়ঙ্গের শেষে আলো অপেক্ষা করে, এটাই হলো গণতন্ত্রের জয়। এর জন্যই অপেক্ষা করছিলাম প্রত্যেকে। প্রত্যেকের জন্য এটি একটি শিক্ষা। আশা করি বাংলায় আবার আইন শৃঙ্খলার সূর্যোদয় হবে।
So I told you there will be light at the end of the tunnel. That is democracy. We waited, but the deed has been done. This is a lesson to everyone. Now let's hope new dawn of lawfulness will come back to Bengal.
Long demand, your deadline, today is the end of the deadline, the 72-hour deadline was there. So they matched the deadline of yours.
I'm glad that good things are happening.
অবশ্য বিজেপি শাহজাহানের গ্রেপ্তারিতে তাদের আন্দোলনের জয় দেখছে। একই সঙ্গে সন্দেশখালীর নির্যাতিতা মহিলাদের আন্দোলনকেও কুর্নিশ জানাচ্ছেন বিজেপি নেতৃত্ব। দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, বলেছিলাম তৃণমূল সরকারকে বাধ্য করব শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে, তাই হলো।
আমি বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তৃণমূল কংগ্রেস সরকারকে বাধ্য করব শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার জন্য, কারণ যে মহিলাদের উপরে অত্যাচার করেছে সেই অত্যাচারীকে গ্রেপ্তার করতে হবে। আজ মিনাখা থেকে আমরা খবর পেয়েছি যে পুলিশ শেখ শাহজাহানকে গ্রেপ্তার করেছে। আন্দোলনের ফলেই এটা সম্ভব হয়েছে। আজও আমাদের ধর্ণা চলছে, চলবে এবং আজকে আমরা ধর্ণা শেষ করব, মানুষকে ধন্যবাদ জানাবো পাশে থাকার জন্য।
এদিকে এই ঘটনাকে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বলে মন্তব্য করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে শাহজাহানের এই তথাকথিত গ্রেপ্তারি এখন ঘোষণা হলো, কারণ শাহজাহান এবং মমতা পুলিশের মধ্যে বিশেষ সেটিং হয়েছে, এমনটাই বক্তব্য শুভেন্দু অধিকারীর।
ওদের যে পুলিশের টিম পরশুদিন রাত্রি 12টায় শাহজাহানকে নিয়েছে, টিমে আমার লোক ছিল, তারা আমাকে সকালেই বলে দিয়েছে এবং ওদেরকে ফলতা নিয়ে গেছিল ডিআইজি এই রেঞ্জের ভাস্কর মুখার্জির গাড়িতে।
এবং আমি বলে দেওয়ার পরে ওকে আবার সন্ধ্যাবেলা এখানে এনে বসিরহাটে মিনাখাতে এনে তার আগে আকঞ্জিপাড়াতে ওর বাড়ির লোকজনের সঙ্গে মিট করিয়েছে এবং বাড়ির লোককেও বলেছে আমি তাড়াতাড়ি ফিরে আসবো, তোমরা এখন শান্ত থাকো, আইনের উপর ভরসা রাখো, আমি ফিরে এসে সবকে ঠিকঠাক করব। একেবারে আঁখো দেখা হাল যেমন বলে না, আমি কমেন্টারি করে দিতে পারি। গতকাল যা বলেছি ও মিলে গেছে। গ্রেপ্তার নয়, মিউচুয়াল অ্যাডজাস্টমেন্ট।
অনেকে বলছেন কোইন্সিডেন্স, অ্যাডজাস্টমেন্ট, পুলিশ বল অ্যাডজাস্টমেন্ট।
কে বলেছে গ্রেপ্তার? উনি 5 স্টার হোটেলে থাকবেন, মোবাইল ফোনে এলাকা কন্ট্রোল করবেন, ওনার কোনো অসুবিধা হবে না। ওই জন্য আমাদের দাবি ইডির হেফাজতে চাই, CBI should take this case এবং উনি এবং ওনার র্যাকেটের বিরুদ্ধে ব্যবস্থা হোক। ওখানকার পীড়িত মানুষ চাইছেন জাস্টিস, ক্যাপিটাল পানিশমেন্ট, এজন্য আমাদের লড়াই চলছে।
কেউ বলছে এসএসকেএম আবার আশ্রয় নেবেন না তো?
পুলিশ,
হ্যাঁ,
পুলিশ এসএসকেএম এ গিয়ে আবার আশ্রয় নেবেন না তো? অনেকে আশঙ্কা করছেন।
এটা গ্রেপ্তার হয়নি, মিউচুয়াল অ্যাডজাস্টমেন্ট।
শুভেন্দুদা, পুলিশ বলছে যে
শুভেন্দুদা, অনেকে আশঙ্কা করছেন এসএসকেএম এ।
কে ইডি কি করে গ্রেপ্তার করবে? প্রথম কথা হচ্ছে ইডি মার খাওয়ার পরে পুলিশে কেস করেছে। এই সুপ্রতিম সরকারের সব কথার উত্তর দেওয়ার দরকার নেই। এ সিঙ্গুরে কি কাণ্ড করেছে মমতা ব্যানার্জি ভুলে যেতে পারে, আমরা ভুলি।
পুলিশ পুলিশ
আপনাকে বলি, এই সুপ্রতিম সরকার বলছে শিবু হাজরাকে পুরনো কেসে ধরা যেতে পারে, শাহজাহান শেখকে ধরা যেতে পারে না, ওই সেম কেসে তো ও আসামি ছিল। এসব নাটকবাজি, ড্রামাবাজি না, পশ্চিমবঙ্গের মানুষ কিছু বুঝে না। সুপ্রতিম সরকার একাই পড়াশোনা করেছে, আর কেউ পড়াশোনা করে। সবচেয়ে বড় কথা হচ্ছে ওখানকার মা বোনেদের লড়াই। এবং আমি তো আগেও বলি, এখনো বলি, all credit goes to ED. ED যদি না আসতো আর মূর্খ শাহজাহান যদি মারপিট না করতো, তাহলে আজকে এই দৃশ্য তৈরি হতো না।
কাল
এখনো
শুভেন্দুদা, কাল
প্রধানমন্ত্রী আসছেন, তাই কি আজকের
আভি
প্রধানমন্ত্রী আসছেন,
দিনটা?
পিকচার বহুত বাকি হয়, অনেক জিনিস দেখতে থাকবে।
কাল প্রধানমন্ত্রী আসছেন বলেই কি আজকের দিনটা বেছে নেওয়া হলো?
কাল প্রধানমন্ত্রী আজকে গ্রেপ্তার দেখানো হলো।
কোনটা?
কাল প্রধানমন্ত্রী আসছেন।
না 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 না, আমি মনে করি না এটা। কিন্তু ওরা বাধ্য হয়েছে জনমতের চাপে। প্রধানমন্ত্রীর আসা তো নিশ্চিতভাবে একটা বড় বিষয় যে মাননীয় প্রধানমন্ত্রী তিনি পশ্চিমবঙ্গে লোকসভা ভোটের প্রাককালে এখানে তার বিকাশের পক্ষে এবং তৃতীয়বার এনডিএ সরকার তৈরি করার জন্য তিনি এখানে আসছেন, এটা একটা বড় ইস্যু। কিন্তু সামগ্রিকভাবে ভারতীয় জনতা পার্টির লড়াই এবং বাংলার মানুষের জনমত আর আপনাদের মিডিয়ার লোকেরা না খেয়ে না দিয়ে গত 1.5 মাস 2 মাস ধরে যেভাবে নিজের জীবন মৃত্যুকে পায়ের ভিত্ত করে সন্ধ্যাবেলা লঞ্চে চেপে লঞ্চ না পেয়েছেন, রাস্তায় রয়ে গেছেন, মহিলা রিপোর্টাররা তাদের ন্যূনতম পরিষেবা পাননি, ওখানে কিছু নেই, মানে বিশ্রামের জায়গা। তারপরেও যেভাবে সবাই মিলে লড়াই করছেন, এই লড়াই শেষ হয়ে যায়নি। যতক্ষণ না ক্যাপিটাল পানিশমেন্ট পাচ্ছে, যতক্ষণ না central investigating agency কোর্ট monitoring এই কেসগুলো নিচ্ছে, এই লড়াই শেষ হতে পারে না। আর একা শাহজাহান নয়, গোটা র্যাকেটটাকে, সিরাজউদ্দিন, জিয়ারুল মোল্লা সব পুরো র্যাকেটকে গ্রেপ্তার না করা পর্যন্ত এই লড়াই চালাতে হবে। মমতা ব্যানার্জি অ্যাসিওর করেছে, don't get worried, আমি আছি। কারণ তিনি তো বিধানসভার ফ্লোরেই সার্টিফিকেট দিয়েছেন। শাহজাহানকে ঘরে ঢুকিয়ে দিয়ে, এলাকা ছাড়া করে দিয়ে এলাকা দখল করতে চায় বিজেপি।
অবশ্য এই ঘটনাকে সরাসরি আন্দোলনের ফল মানতে নারাজ তৃণমূল। তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ তার বক্তব্য, অভিষেক বন্দ্যোপাধ্যায় দৃষ্টি আকর্ষণ করে বলেছিলেন, মহামান্য হাইকোর্টের একটি অংশের জন্যই পুলিশের হাত পা এতদিন বাঁধা ছিল। অভিষেক বিষয়টি প্রকাশ্যে আনার পর আদালত সেই বিধিনিষেধ প্রত্যাহার করে এবং অবশেষে পুলিশকে ছাড়পত্র দেওয়ার পর পুলিশের জালে শেখ শাহজাহান।
শেখ শাহজাহান গ্রেফতার হয়েছে। রাজ্য পুলিশের পদক্ষেপকে আমরা স্বাগত জানাচ্ছি। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দৃষ্টি আকর্ষণ করে বলেছিলেন, আদালত মহামান্য হাইকোর্টের রায়ের একটি অংশের জন্যই পুলিশের হাত পা বাঁধা হয়ে গেছে, পুলিশ এ সংক্রান্ত মামলায় কোনো পদক্ষেপ নিতে পারছে না। অভিষেক বিষয়টি সামনে আনার পর আদালত সেই বিধিনিষেধ সেটা প্রত্যাহার করেন এবং পুলিশকে কাজ করার ছাড়পত্র দেন। পুলিশ প্রশাসনের প্রতি আমাদের পূর্ণ আস্থা ছিল, ফলে আমরা আশা প্রকাশ করেছিলাম আত্মবিশ্বাসের সঙ্গে যে দ্রুততম গতিতে এই শাহজাহান গ্রেফতার হবে, সেটাই হয়েছে। এবার পুলিশ তো তার কর্তব্য করলো, এবার সিবিআই নারদায় এফআইআর নেমড শুভেন্দু অধিকারীকে গ্রেফতার করুক। অ্যালকেমিস্ট নিয়ে ইডি তদন্তে নেমেছে, অ্যালকেমিস্টের ব্র্যান্ড অ্যাম্বাসাডার মিঠুন চক্রবর্তীকে গ্রেফতার করুক। মহিলা কুস্তিগির সাক্ষীদের উপর অসভ্যতা করে শ্লীলতাহানি করেছে বিজেপির সাংসদ ব্রিজভূষণ, তাকে গ্রেফতার করুক। আর নির্মলা সীতারামন এত বড় বড় কথা বলে গেলেন, অথচ দেশের ব্যাংকগুলো থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা লুট করে যারা বিদেশে রয়েছে, সেই ব্যাংক লুটেরাদের গ্রেফতার করে আনুক। রাজ্য পুলিশ দেখিয়েছে, কথা রেখেছে। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে সরকার এবং দল চলছে। এবার কর্তব্যটা সিবিআই ইডি কি করে সেটা দেখারও আমরা অপেক্ষায় আছি।
বিজেপির পাশাপাশি পিছিয়ে নেই বামফ্রন্টও। বাম নেতা সুজন চক্রবর্তী এ বিষয়ে কি বললেন শোনা যাক।
গ্রেপ্তার না গ্রেপ্তার দেখানো হয়েছে, অ্যারেস্ট না শোন অ্যারেস্ট, শেষমেশ শেখ শাহজাহানকে গ্রেপ্তার দেখানো হলো।
সন্দেশখালীতে গ্রেপ্তার না মিনাখায় গ্রেপ্তার? আজ ভোরে গ্রেপ্তার না আরো আগে গ্রেপ্তার? আমরা আগেও বলেছিলাম পুলিশের ঘেরাটোপে শেখ শাহজাহান, এবং এলাকার মহিলারা, মানুষ সবাই বলেছে শেখ শাহজাহান এলাকায় আছে, সবাই জানতেন। নিরাপদ সর্দার প্রাক্তন বিধায়ক প্রকাশ্যে বললেন যে শেখ শাহজাহান এলাকায় ঘুরে বেড়াচ্ছে। তাহলে পুলিশের ঘেরাটোপেই তিনি ছিলেন, বরং কেন শেখ শাহজাহান এলাকায় আছে এটা বলার পর নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করা হলো। মুখ্যমন্ত্রী ধামাচাপা দেওয়ার সব রকমের চেষ্টা করেছেন, শাহজাহানের পাশে দাঁড়িয়েছেন, চক্রান্ত বলেছেন, ওর বিরুদ্ধে অযথা বলা হচ্ছে বলেছেন, বিরোধীদের কাজ বলেছেন, মহিলাদেরকে বহিরাগত মহিলা বলে দাগিয়ে দিয়েছেন। মুখ্যমন্ত্রী সব চেষ্টা করেও শেষমেশ জনরোষ একে বলে পারলেন না, অ্যারেস্ট দেখাতে হলো বা অ্যারেস্ট করতে হলো। মানুষের না বোঝার কোনো কারণ নেই যে অপরাধীদের পাশেই সরকার কিভাবে দাঁড়ায়। এখন মুখ্যমন্ত্রীকে এটা এনশিওর করবেন যে মানুষের যে অভিযোগ নানাবিধ, জমি দখল, আদিবাসীদের উপর আক্রমণ, মহিলাদের হারেম খানে নিয়ে যাওয়া সহ নানাবিধ, তৃণমূলের এমএলএ মন্ত্রী তিনি আক্রান্ত হয়েছেন শাহজাহানের হাতে, প্রাক্তন বিধায়ক, প্রাক্তন বিডিও আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। এই সমস্ত অপরাধের পরে আইনের শাসন কি ফিরবে সন্দেশখালীতে, নাকি লুঠেরাদের রাজত্বই মুখ্যমন্ত্রী বহাল রাখবেন? মানুষ কিন্তু ছেড়ে দেবে।
উল্লেখ্য, বৃহস্পতিবারে সন্দেশখালির বাঘকে আদালতে হাজির করা হয়। 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। এবার এই মামলার জল আরো কত দূর গড়ায় সেটাই এখন দেখার। Bureau report, Oneindia Bangla.